আপনি কি দীর্ঘদিনের চুলকানি, দাউদ এবং সোরিয়াসিসের মতো স্কিন ডিজিজে ভুগছেন? আর এই সমস্যার স্থায়ী সমাধান রয়েছে এই Indian number one brand Derobin ointment ক্রিমটিতেই। যাদের দীর্ঘদিন ধরে দাউদ, চুলকানি এবং সোরিয়াসিসের মতো সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য চমৎকার কাজ করে এই Derobin অয়েনমেন্ট ক্রিমটি, কারণ এটা Indian number one brand U S B ফার্মাসিউটিক্যালের তৈরি এই Derobin অয়েলমেন্ট ক্রিমটি। আর এই ক্রিমটিতে যে তিনটি মৌলিক রাসায়নিক উপাদান দিয়ে তৈরি সেটা আমি এখন আপনাদেরকে জানাবো। সেটা হলো সেলি সেলিক অ্যাসিড, ডাইথানল এবং কোল্টার। এই তিনটি উপাদান একত্রে আপনার ফাঙ্গালের বিরুদ্ধে চমৎকার কাজ করবে। সাধারণত এই দাউদ, চুলকানি এবং সোরিয়াসিসগুলো হয়ে থাকে মানুষের প্রাইভেট অঙ্গের দুই পাশে, মানে রানের চিপায়, বগলে এবং নারীর বেস্টের নিচে, যে জায়গাগুলো সাধারণত আমাদের ভিজা থাকে এবং সচরাচর ঘামটা শুকায় না, এখানে কিন্তু এই ফাঙ্গালগুলো আমাদের বাসা বাঁধে। আর এমন একটা পর্যায়ে এটা এতটা চুলকায়, এখান থেকে রক্ত, কষান এবং পানি ঝরতে থাকে। আর ওই রসটা ভালো একটি জায়গায় লাগার ফলে ওখানেও কিন্তু এই ফাঙ্গাল আক্রমণ করে এবং ওই দাউদ এবং চুলকানির সৃষ্টি করে। এটা অনেকটা কষ্টকর এবং যন্ত্রণাদায়ক। আর এই সমস্যার সমাধান রয়েছে কিন্তু এই Derobin অয়েলমেন্ট ক্রিমটিতে, কারণ এটা ইন্ডিয়ান নাম্বার ওয়ান একটি ব্র্যান্ড যেটা পরীক্ষিত এবং প্রমাণিত। যারা এই দীর্ঘদিনের এই দাউদ, চুলকানি এবং স্কিন ডিজিজ সোরিয়াসিসের মতো সমস্যায় ভুগছেন, তারা মাত্র যদি দুইটা দিন আপনি ব্যবহার করতে পারেন, এই ক্রিমটির সাথে পাবেন আপনি একটি এই যে চামিচ, এই চামিচের মাধ্যমে এই ক্রিমটি আপনি ব্যবহার করবেন। গরম পানি দিয়ে ক্ষতস্থানটি আগে সর্বপ্রথম আপনি ধুয়ে নেবেন। ধোয়ার পরে এই তিরিশ গ্রামের ক্রিমটি যথেষ্ট হবে আপনার এই চর্মরোগগুলো সারানোর জন্য এবং সেটা স্থায়ীভাবে সমস্যার সমাধান দিবে। এই চামিচটির মাধ্যমে আপনারা ক্ষতস্থানে ক্রিমটি লাগাবেন। এই ক্রিমটি লাগানোর দুই দিনের ভিতরেই আপনি রেজাল্ট নিজেই উপলব্ধি করতে পারবেন এবং আপনি এটা পেয়ে যাবেন। আর আমরা আপনাদের এই সমস্যার জন্য ইন্ডিয়ার থেকে নিয়ে আসা এই Derobin ক্রিমটি নিয়ে এসেছি আপনার বাংলাদেশে। তাই বাংলাদেশে বসে যারা এই ইউএসবি ফার্মাসিউটিক্যালের এই Derobin অয়েলমেন্ট ক্রিমটি পেতে চাচ্ছেন, যেটার কার্যকারীর কথা বিশ্বে সুপরিচিত এবং পরীক্ষিত, তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven two zero eight two six seven eight nine এই নাম্বারে। আর আপনার এই সমস্যার সমাধান পেয়ে যাবেন এই Derobin অয়েলমেন্ট ক্রিমটিতেই। ধন্যবাদ।